থেকে আমরা মুক্ত হয়েছি, কারণ ছাত্রগণ অভ্যুত্থান, ছাত্র জনতার অভ্যুত্থান হয়েছে এবং সাবেক সেই স্বৈরতান্ত্রিক সরকার বিদায় নিয়েছে।
স্বৈরাচার পতন হয়েছে
তা একটা গণতান্ত্রিক মুক্ত পরিবেশ এবং প্রধান উপদেষ্টা সহ সবাই কিন্তু এটি অঙ্গীকার করেছেন এবং সেরকম সরকারের পক্ষ থেকে কিন্তু ওইভাবে কোনো চাপ নেই যে সংবাদ মাধ্যমের কোন কোন লেখা যাবে বা কোন নিউজ যাবে বা যাবে না, এটি নিয়ে
এবং প্রধান উপদেষ্টা বারবার বলছেন আপনারা ইচ্ছা মতো লিখেন,
আপনারা আপনারা সমালোচনা করেন, আমাদের ভুল ত্রুটি ধরিয়ে দেন।
সমালোচনা করেন।
এখন দেখুন, মানুষের মত প্রকাশের স্বাধীনতা আছে, কিন্তু অন্যের মত রুদ্ধ করার তো স্বাধীনতা নেই। এটি হচ্ছে একেবারেই মাস্তানি, মানে একেবারেই গায়ে পড়ে ঝগড়া করা। আপনি কারো পছন্দ না হলে কোনো পত্রিকা পড়তে না পারেন, এমনকি বর্জনেরও আহ্বান জানাতে পারেন, কিন্তু আপনি সেই অফিসে যে হামলা করবেন, বিক্ষোভ করবেন এবং গরু গরু জবাই করে সেটি আবার ঘোষণা দেবেন যে এই আমরা বিতরণ করছি আমরা। দেখুন, গরু জবাইয়ের সাথে সংবাদ মাধ্যমের স্বাধীনতা বা মত প্রকাশ স্বাধীনতার কি সম্পর্ক? মানে এটি তো এক ধরনের উন্মাদনা, এক ধরনের উস্কে দেওয়া। এটি যে যেখান থেকেই করুক না কেন, এটি দেশের জন্য বিপজ্জনক, সরকারের জন্য বিপজ্জনক এবং মত প্রকাশের স্বাধীনতার জন্য তো বটেই।
যেই যে অভিযোগটা আসলে প্রথম আলো এবং ডেইলি স্টারের বিরুদ্ধে করা হচ্ছে সেটা হচ্ছে তারা আসলে ভারতের পৃষ্ঠপোষকতা করছে। আপনি তো অনেক দীর্ঘদিন ধরে এই পত্রিকার সাথে আছেন, প্রথম আলোর সাথে আপনি সম্পাদনা করেন, মানে আপনাদের আসলে সম্পাদকের নীতিটা কি? মানে এই যে অভিযোগটা করা হচ্ছে এটা সত্যতা কতটুকু?
আপনি আচ্ছা, বিষয় হচ্ছে আপনি যখন কাউকে মানে অন্যায্যভাবে, অন্যায়ভাবে, যুক্তিহীনভাবে আক্রমণ করতে চাইবেন, তখন কোনো তার তথ্য লাগে না, ভিত্তি লাগে না, যে কোনো একটি অভিযোগ দায়ের করলেই হলো। আর দেখুন, আমি যে কথাটি বললাম যে এই যে এটি কথা এক বছরের মধ্যে, এক বছরের কম সময়ের মধ্যে সাবেক প্রধানমন্ত্রী প্রথম আলো সম্পর্কে কি বলছে, তাহলে এখন সাবেক প্রধানমন্ত্রী কি ভারত বিরোধী হিসেবে প্রথম আলো ভারতপন্থী ছিল, ভারতের পক্ষে কাজ করেছে?
এইটা এইটা আসলে আমার খুব জানার ইচ্ছা যে সবাই কেন প্রথম আলোকে আসলে নিজেদের শত্রু মনে করছে?
আচ্ছা, এইটা হচ্ছে সমালোচনা, সমালোচনা কোনো আপত্তি নেই, যে কেউ যে কারো সমালোচনা করতে পারে।
না, কিন্তু সমালোচনা করা একটা বিষয়, যেমন গত সরকারের আমলে যেটি হয়েছে প্রথম আলোর প্রবেশাধিকার নিষিদ্ধ করা, তাদের উপর নানা ধরনের এম্বার্গো দেওয়া, বিজ্ঞাপন দেওয়ার ক্ষেত্রে প্রথম আলো এবং ডেইলি স্টারের ক্ষেত্রে, এই যে মানে সবসময় কেন প্রথম আলো ডেইলি স্টারই আসলে এই
হ্যাঁ, কিন্তু একটা হচ্ছে শোনেন, একটা হচ্ছে আমাদের এখানে প্রতিষ্ঠান গড়ে তোলা খুব কঠিন এবং গড়ে ওঠে না। সেক্ষেত্রে প্রথম আলো একটা প্রতিষ্ঠান, ডেইলি স্টার একটা প্রতিষ্ঠান দাঁড়িয়েছে। হ্যাঁ, সুতরাং তার প্রতি অনেকেরই অনেক রকম পরশ্রী কাতরতা থাকতে পারে, এমনকি তার আরেকটা প্রথম আলো করে তার বিরোধিতা করা যেতে পারে, তার কে চ্যালেঞ্জ করা যেতে পারে। সেটি না করে এরকম, এবং আপনি দেখুন ভারতপন্থী, সেটার ব্যাপারেও ভারতপন্থীকে নাপন্থী এটা বিচার বিচার কে বিচার জনগণ করবে, কিন্তু ধর্ম যখন এখানে নিয়ে আসা হয়, যখন বলা হয় যে এটা ধর্মবিরোধী, তখন তো মানুষের মধ্যে এক ধরনের বিভ্রান্তি তৈরি হয়, এক ধরনের প্রশ্ন তৈরি হয়, এক ধরনের সংশয় তৈরি হয়। এবং দেখুন এই যে ঢাকা, চট্টগ্রাম, ব্রাহ্মণবাড়িয়া, ময়মনসিংহ এবং রাজশাহী, এখানে এই কর্মীদের কি অবস্থা, সাংবাদিকদের কি অবস্থা, এমনকি সম্পাদক তিনিও তো নিরাপদ বোধ করছেন না। তো প্রথমত হচ্ছে যে এই যে নিরাপত্তাহীনতার দিকে নিয়ে যাওয়া এবং এক ধরনের আক্রমণ করা, তাদের যদি এমন অভিযোগ থাকতে পারে থাকে তারা আদালতে যেতে পারতেন, হ্যাঁ, আদালতে আমরা আইনি লড়াই করতাম। বাংলাদেশের অনেক সংবাদ, প্রথম আলো সহ অনেক প্রতিষ্ঠানের মধ্যে মামলা হয়েছে, কিন্তু সেটি না করে এক ধরনের এটিকে কি বলবো যে এটি খুবই মানে এর পিছনে অন্য কোনো কারণ আছে।
জি, না করে এই ধরনের এক, হ্যাঁ, অন্য কোনো কারণ আছে,
এখানে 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 শুধু প্রথম আলো বা ডেইলি স্টার মুখ্য নয়, আরেকটি হচ্ছে যে আমরা চেষ্টা করেছি নানা বাধা, এই প্রথম আলো চেষ্টা করেছে প্রতিটি সরকারের সময় নানা বাধা বাধা বিঘ্ন অতিক্রম করে, আর না সরকারের সমালোচনা না, সত্য জনগণের কাছে জানানো।
সরকারের সমালোচনা করতে, জি জানানো,
আমার মনে হচ্ছে সত্য যারা জানাতে জানাতে চান না তারাই প্রথম আলোর উপরে এই আক্রমণ করেছে, ডেইলি স্টারের উপরে আক্রমণ করেছে।
আক্রমণ করেছে। একটি একটি ভালো খবর আছে, সেটি হচ্ছে যে